ভাই, অনলি আশি টাকা। বোরখা আশি টাকা, এই মাত্র আশি টাকা ভাই। এই যে পেটিতে পেটিতে মাত্র আশি টাকা ভাই। এই যে গেঞ্জি ভাই মাত্র চল্লিশ ভাই, কলা আলা গোল গলা সব মাত্র চল্লিশ ভাই। ধামাকা মাত্র চল্লিশ টাকা আজকে অনলি ভাই। চল্লিশ টাকার মেলা আজকে ভাই। চল্লিশ যে ভাই চল্লিশ টাকাটা কিন না, ঠিক আছে, যদি আপনি একশো দেড়শো টাকা বিক্রি করেন তাও ক টাকা লাভ থাকে এটা আপনি বুঝলাম ভাই, ঠিক আছে। সামনে কুরবানি রাইখা ভাই দারুণ অফার লইছি ভাই, ধামাকা প্যান্টের ভাই, ধামাকা ভাই, নতুন ভাই, ঠিক আছে, ধামাকা ভাই।
কি অফার ভাই?
মাত্র ভাই যে একশো বিশ টাকা প্যান্ট, জিন্সের প্যান্ট ভাই একশো বিশ টাকা ভাই, জিন্স গ্যাবার্ডিং মাত্র একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা ভাই। কি সুন্দর প্যান্ট ভাই, মাত্র একশো বিশ টাকা ভাই। কালার ভাই, কালার ভাই মাত্র একশো বিশ টাকা ভাই। ওয়াল বুঝেন কত টাকা লাভ থাকে ভাই। আমার কাছে যদি আপনি মনে করেন একশো বিশ টাকাটা কিনেন, নিম্নত তিনশো টাকা বিক্রি করেন, কয় টাকা লাভ থাকে ভাই আলা বুঝেন ভাই। মাত্র একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা জিন্সের প্যান্ট ভাই, কালার ভাই কালার ভাই। যারা ফুটে বিক্রি করবেন ভাই আর বেকার থাকেন না ভাই, আমাদের দোকানে এসে আবার মাত্র পাঁচ হাজার টাকা না পুঁজি ভাই, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিলে মাসে তিরিশ হাজার টাকা ভাই ইনকাম সোর্স আছে ভাই, নিম্নত হবে ভাই। মাত্র একশো বিশ টাকা ভাই jeans pant, একশো বিশ টাকা। প্যান্টের পাশাপাশি আরো কালেকশন আছে ভাই, পাঞ্জাবির কালেকশন আছে, বহুত কালেকশন আছে ভাই, কালেকশনের শেষ নাই ভাই। এই যে পাঞ্জাবি ভাই মাত্র চল্লিশ টাকা ভাই, কালার ভাই কালার মাত্র চল্লিশ টাকা আজকে ভাই, অনলি চল্লিশ টাকা ভাই, মাত্র চল্লিশ চল্লিশ ধামাকা ভাই, মাত্র চল্লিশ টাকা ভাই, অনলি চল্লিশ টাকা ভাই। যারা আজকে ব্যবসা করবেন কম পুঁজিতে আমাদের এখানে আসো আসেন ভাই, যোগাযোগ করেন, পাঁচ হাজার টাকা নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারেন ভাই। মাত্র চল্লিশ টাকা পাঞ্জাবি ভাই, মাত্র চল্লিশ। এই যে গেঞ্জি ভাই মাত্র চল্লিশ টাকা ভাই, এখানে শার্ট গেঞ্জি মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, অনলি চল্লিশ ভাই। যেটা নিবেন চল্লিশ, বাইচা নিবেন চল্লিশ, দেখা নেবেন চল্লিশ। এই যে শার্ট ভাই কালার বাই কালার মাত্র চল্লিশ টাকা ভাই, ধামাকা মাত্র চল্লিশ, অনলি চল্লিশ টাকা ভাই, কালার বাই কালার মাত্র চল্লিশ টাকা ভাই, অনলি চল্লিশ। এই যে একটা শার্ট মাত্র চল্লিশ টাকা ভাই, অনলি চল্লিশ ভাই। এই যে শার্ট মাত্র চল্লিশ টাকা ভাই, অনলি চল্লিশ, ধামাকা মাত্র চল্লিশ টাকা ভাই। টাকাটা কিনা ভাই, যদি মনে করেন দেড়শো টাকা বিক্রি করেন তাও অনেক লাভ থাকে ভাই, ঠিক আছে। মাত্র পাঁচ হাজার টাকা পুঁজিতে ভাই, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি। আরো কালেকশন আছে ভাই, মেয়েদের ওয়ান পিস মাত্র ভাই, মাত্র অনলি আশি টাকা আজকে ভাই, অনলি আশি টাকা, ধামাকা মাত্র আশি টাকা ভাই। মাত্র মার্কেটে ভাই সাতশো আটশো টাকার ওয়ান পিস মাত্র আমাদের কাছে মাত্র আশি টাকা, অনলি আশি টাকা ভাই। কালার ভাই কালার পাওয়া যাবেন মাত্র আশি টাকা, যে যেমন চান তেমনই পাবেন ইনশাল্লাহ ভাই, মাত্র আশি টাকা, অনলি আশি টাকা ভাই, ধামাকা মাত্র আশি টাকা ভাই, অনলি আশি টাকা। মাত্র পাঁচ হাজার টাকার পুঁজিতে ভাই ইনশাল্লাহ ভাই এই ওয়ান পিস নিয়ে ব্যবসা করেন মাসে তিরিশ হাজার টাকা চল্লিশ টাকা ইনকাম করতে পারবেন নিম্নত ভাই, মাত্র আশি টাকা ভাই, অনলি ভাই আশি টাকা। এখানে লিলেন, জর্জেট, সুতি, কটন কাপড়ের সব ধরনের মাল আছে ভাই, মাত্র আশি টাকা ভাই, অনলি আশি টাকা ভাই। এই যে ভাই দেখেন ভাই কাজ করা ভাই, মাত্র অনলি আশি টাকা ভাই, ধামাকা। এই যে বোরখা ভাই, বোরখারও কালার আছে ভাই, অনেক কালার ভাই, মাত্র আশি টাকা, ওনলি আশি টাকা ভাই, ধামাকা মাত্র আশি টাকা। কালার ভাই কালার আছে মাত্র আশি টাকা। যারা আজকে ব্যবসা করবেন ইনশাল্লাহ ভাই আমাদের এখানে মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে মাসে তিরিশ থেকে চল্লিশ টাকা ইনকাম করতে পারবো ভাই, মাত্র মাত্র চল্লিশ টাকা ভাই, আশি টাকা ভাই, অনলি আশি টাকা। বোরখা আশি টাকা, এই যে একটা কালার ভাই মাত্র আশি টাকা ভাই, জাগা নাকা মাত্র আশি টাকা ভাই, পদ্মার ইলিশ মাত্র আশি টাকা ভাই, এই যে পেটিতে পেটিতে মাত্র আশি টাকা ভাই, বান্ডিল করা আছে মাত্র আশি টাকা ভাই। যে দুশো বিশ মাল নিব ভাই তার জন্য দশটা মাল ফ্রি দিব। আর যে মনে করেন আপনি ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবো, ঠিক আছে, ভিডিও শেয়ার করবো, কমেন্ট করবো, তার জন্য আরো দশটা প্যান্ট ফ্রি আছে ভাই, প্যান্ট ওয়ান পিস বোরখা এভরিথিং ফ্রি দিব ইনশাল্লাহ ভাই। ভাই এদিকে দেখেন ভাই ধামাকালে মাত্র চল্লিশ টাকা। ওয়ানরা ভাই কম বেশি ব্যবসা করেন ভাই, বেকার ভাই আর বসে থাকেন না ভাই, ঠিক আছে, বাপ মারা অনেক কথা শুনতেছেন আর শুনলেন না ভাই, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে ইনশাল্লাহ আমাদের কাছে এখানে আসুন ভাই, ব্যবসা করুন, ঠিক আছে। এরকম সুন্দর সুন্দর শার্ট কালার ভাই দেখা দেখা লয়া ব্যবসা করেন ভাই। যারা ফুটে বিক্রি করবেন ইনশাল্লাহ ভাই পাঁচ হাজার টাকা পুঁজি নিয়েও একটা ভ্যানে ঘাটে বিক্রি করেন, প্রতি মাসে তার নিম্ন বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা ইনকাম ইনকাম আছে ভাই। আর বসে থাকেন না বেকার ভাইয়েরা, আসেন আমাদের এখানে ব্যবসা করেন ভাই, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আজকে ব্যবসা করেন ভাই।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.